নেপালে আসছি, নেপালের আমরা যে হোটেলে আছি হোটেলের পরিবেশটা যদি আপনাদের না দেখাই তাহলে কেমন হলো। দেখেন আমরা রামায়ণ হোটেলের তিনতলা, অর্থাৎ তিনতলায় আপনার লিফটে আসার পরপরই হোটেলের রুমে প্রবেশ করার আগে দেখেন এই ফ্লোরে, তিনতলার ফ্লোরের, অর্থাৎ এটা ড্রয়িং রুমও বলতে পারেন বা এটা আপনার হলো তিনতলার ফ্লোরের এই, অর্থাৎ যে কটি রুম রয়েছে রুমের কিছুটা দৃশ্য আপনাদের দেখাবো। আমরা যে রুমে থাকি দেখেন এই তিনতলার এই ফ্লোর বা ড্রয়িং রুমের এদের ইন্টেরিয়রের ডিজাইনের যে কাজটি মানে অসাধারণ, দেখতে আমার অনেক ভালো লাগছে। এদের যে লাইটগুলো ব্যবহার করছে লাইটটা চোখে লাগছে না, দেখেন সুন্দর। আসলে একটা হোটেলে থাকবেন যখন হোটেলে ঢোকার প্রবেশের পরে যদি আপনার এরকম ডিজাইন বা ফ্লোরের এরকম দৃশ্যগুলো দেখতে পান তাহলে আপনার অটোমেটিক মন জুড়িয়ে যাবে। আর আমরা এখন আমাদের রুমে যাচ্ছি, রুমে যাওয়ার পরে রুমে প্রবেশ করার পরে দেখেন একটি রুমে দুজন করে থাকি, দুজন করে থাকার পরে আমি আমাদের রুমে প্রবেশ করলাম। দেখেন মনে হচ্ছে একটা রাজবাড়ির যে রুমগুলো যেরকম সাজানো থাকে সেরকম সাজানো গোছানো রয়েছে। রুমের ইন্টেরিয়রের ডিজাইনগুলো অনেক ভালো। দেখেন রুমে ঢোকার পরেই আপনি দেখেন এখানের পরিবেশটা, আমি অত নাম না বলি, দেখেন অতটা নাম আমার জানা নেই। দেখেন পরিবেশ অনেক সুন্দর লাগছে। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন টেনশন চেয়ার, অর্থাৎ চেয়ারে ঢুলছে আমার এক বড় ভাই। আমরা আসছি তো 44 পার্সন আসছি নেপালে ঘুরতে। আমরা বের হয়ে যাব। আর এক বড় বড় ভাই আয়নাতে মুখ দেখছে। যাই হোক, ডিজাইনগুলো আমার অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। নেপালের আমরা যে হোটেলে রয়েছি রুমের পরিবেশটা দেখালাম, বাইরের পরিবেশটা দেখালাম। ধন্যবাদ সকলকে।